এখনও কোনো অসুবিধা আমাদের হয়নি।
এখানে হিন্দু মুসলিম সবাই ভাই ভাই।
জিনিস নিজেরা রক্ষা করার জন্য, শান্তি বজায় রাখার জন্য আমরা পাহারা দিতেছি।
পাঁচ তারিখ থেকে আজকে দশ তারিখ মাঠে কিন্তু নেই পুলিশ, নেই কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী কোনো বাহিনী, কিন্তু তারপরে মানুষ কিন্তু আনন্দে বসবাস করতেছে, ট্রাফিক নিয়ন্ত্রণের জন্য কাজ করতেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই দেশটা কিন্তু আপনার, আমার, আমাদের সকলের। এখানে সংখ্যালঘু বলতে আমরা যাদেরকে বুঝাই তারাও কিন্তু আমাদেরই ভাই। দেলদুয়ার উপজেলার পাতরাইলে যতগুলা হিন্দু ভাইদের যে উপাসনালয় আছে, যতগুলা বাড়ি আছে, সেখানে কিন্তু গ্রুপিং ভাবে কিন্তু তারা পাহারা বসিয়েছে এবং তারা কিন্তু রাত দিন তারা পাহারা দিচ্ছে। শুধু রাতেই নয়, দিনের বেলায়ও কিন্তু আমরা দেখছি যে তারা পাহারা বসিয়েছে। এই মুহূর্তে আমরা দেখছি যে টাঙ্গাইলে যে দেলদুয়ারে যে পাতরাইল যে ইসকন মন্দির আছে, সেই ইসকন মন্দিরে কিন্তু আমরা দেখছি যে একদল যুবকরা কিন্তু টাকা সেখানে পাহারা বসিয়েছে এবং তারা কিন্তু পাহারা দিচ্ছে যাতে কোনো ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড এবং কেউ যেন এখানে অপ্রীতিকর ঘটনা ঘটাতে না পারে সেজন্য কিন্তু তারা কাজ করে যাচ্ছে। এবং এই কাজের সাথে কিন্তু একত্রতা প্রকাশ করে পাতরাইল ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব লিটন মিয়া, তিনিও কিন্তু আজকে সে তাদের সাথে একত্রিত হয়ে এই পাহারার সার্বিক সহযোগিতা করছে। আমরা তার সাথে একটু কথা বলবো যে তাদের পাহারার প্রয়োজনটা আসলে কেন হলো, তারা কেন পাহারা বসিয়েছেন, তাদের ভিতরে আসলে কোনো আতঙ্ক আছে কিনা। যেটা জানতে চাচ্ছি যে আপনারা দেখলাম যে দেখছি যে অসংখ্য যুবকদেরকে নিয়ে আপনারা রাত্রে বেলায় পাহারা দিচ্ছেন, রাত্রি এখন বারোটার উপরে বেজে গেছে। আসলে পাহারাটা দেওয়ার কেন, মানে কেন আপনারা পাহারা দিচ্ছেন, কোনো শঙ্কা আছে কিনা?
আসলেও আমাদের কোনো সংখ্যা আমাদের পাতরাইল ইউনিয়নে নাই, কিন্তু বাহ্যিক যে কারণগুলা বইয়ের বিভিন্ন বিভাগে বিভিন্ন ডিস্ট্রিক্টে আপনার যেইগুলো হচ্ছে, যার কারণে আমরা পূর্ব সতর্কতা হিসাবেই আমরা এই পাহারার ব্যবস্থা করেছি। অতীত ইতিহাস ঘাটলে আমাদের পাতরাইল ইউনিয়ন শাড়ি ব্যবসার জন্য অত্যন্ত নন্দনীয় এবং কি আপনার আমাদের টাঙ্গাইলের ব্র্যান্ডের হলো টাঙ্গাইলের শাড়ি। এই শাড়ি কেন্দ্রিক ব্যবসায়িক যারা আছে তারা আমাদের এই পাতরাইলই বসবাস করে, যার কারণেই আমাদের এই পাতরাইল রাত্রিকালীন অবস্থায় আমি আমার পাতরাইলবাসীর লোকজন নিয়ে আমি এই পাহারার ব্যবস্থা করছি এবং আমি তাদের সাথে একাত্ম ঘোষণা করছি।
আর পাতরাইল ইউনিয়নে এ ধরনের কোনো রকম গণ্ডগোল নাই, আমরা স্বাধীনভাবে চলাফেরা করি। এখানে হিন্দু মুসলিম সবাই ভাই ভাই, কারোর সাথে কোনো রকম দ্বন্দ্ব নেই। বাইরে যাও, যারা আগে যাবো বাইরে যাও।
এখন এখনও ভালো আছি, এখনও ভালো আছি, এখনও কোনো অসুবিধা আমাদের হয়নি। হ্যাঁ, সবাই সহযোগিতা করতেছে।
মামা কি বারে ওই যে ওই লেখাটা।
না, পাঁচ তারিখের পর থেকে এ পর্যন্ত আমাদের কোনো সমস্যা হয় নাই, আশা করি হবেও না। কারণ আমাদের এলাকায় হিন্দু মুসলমান আমরা যারা আছি সবার সাথে খুবই ভালো সম্পর্ক, সুসম্পর্ক। আমাদের সার্বিক আপদ বিপদ করবে করে তাদের ডাকলে তারা সাথে সাথে এসে পড়ে। অনেক জায়গায় ডাকাতি, চুরি, মন্দির ভাঙচুর সব কিছু হইতেছে। আমরা নিজেদের জিনিস নিজেরা রক্ষা করার জন্য, শান্তি বজায় রাখার জন্য আমরা পাহারা দিতেছি।
মহিলাদের নিরাপত্তার একটা ব্যবস্থা আছে। আমাদের সবারই তো একটা আতঙ্কের ব্যাপার, থানায় পুলিশ নাই, আপনার কার কাছে বিচার দেব? আমাদের নিজেদের আত্মরক্ষা নিজেদের করতে হইতেছে। আমার পাত্রে এখন পর্যন্ত কিছু হয় নাই। আমরা বাঙালি, আমরা পরিবেশটা সুন্দর চাই, সুন্দরভাবে বাঁচতে চাই, কর্ম করবো, খাবো, সেটাই।
আমাদের বৈষম্য আন্দোলনের পরের থেকেই যে আমাদের এই মাসব্যাপী যে দেশের আইন শৃঙ্খলার যে অবনতি, সেই অবনতির প্রেক্ষিতেই আমরা সকলেই আতঙ্কিত আছি, কোথায় কি হচ্ছে, কি হবে, এই বিচার বিবেচনা করে আমাদের এই ইউনিয়নবাসী, পাথরাইল ইউনিয়ন পরিষদের এরিয়া জুড়ে যত সমস্ত গ্রাম আছে, যত আমাদের ভাই আছে, সবাই সব গ্রামেই আপনার সংঘবদ্ধভাবেই তাদের মোকাবেলা, দুষ্কৃতিকারীদের মোকাবেলা করার জন্য আমরা সকলেই প্রস্তুত। আমি ব্যক্তিগতভাবে এই ইউনিয়নে দশ বছর আমি এদের সেবা করে দিয়ে আসছি। আমার ব্যক্তিগত তরফ থেকে আমার বিবেকের তাড়নায় আমি এদের পাশে দাঁড়িয়েছি। এদের যাতে আমি ভালো রাখতে পারি সেই আশা রেখেই আমি সকলকেই বলছি, আমার যতদিন পর্যন্ত আমার শক্তি, বল, সাহস আছে ততদিন পর্যন্ত আমি আপনাদের কাছে আছি। আপনাদের আমরা ভাই, আমরা আপনাদের ভাই, আপনারা আমাদের ভাই, সকলে ভাই ভাই মিলিতভাবে হিন্দু মুসলমান যত যাই বলি সবাই আমরা বাংলাদেশি। একটা কথাই, আমরা বাংলাদেশি, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের নাগরিক। আমাদের সম অধিকার দিতে হবে, আমরা সেই অধিকার নিয়েই আমরা আছি। পাথরাইলের সুন্দর সুষ্ঠু আবহাওয়া চলছে, এইভাবে চলবে ইনশাল্লাহ। অতীতে কোনো প্রকারের কোনো দুর্ঘটনা আমাদের এখানে হয় নাই, এই সহিংসতা হয় নাই, আশা করি ভবিষ্যতেও হবে না।
পাথরাইলের বিভিন্ন এলাকায় আমরা যাচ্ছি, বিভিন্ন মন্দিরে আমরা ঘুরে দেখলাম, বিভিন্ন জায়গায় গিয়ে দেখি যে তারা নিরাপত্তার জন্য কিন্তু বসে আছে এবং তারা পাহারা দিচ্ছে। একটি কথা তারা বলছে যে পাঁচ তারিখের পর থেকে তাদের ভিতরে একটি আতঙ্ক ছিল, যেখানে প্রশাসন মাঠে নেই সেখানে সাধারণ মানুষগুলো কিছুটা হলেও আতঙ্ক থাকার কথাই, কারণ বিভিন্ন জায়গায় কিন্তু কিছুটা হলেও দুষ্কৃতিকারীরা এই সুযোগে তারা তাদের ব্যক্তিগত হাসিল করার জন্য চেষ্টা করছে এবং তারা কাজ করে যাচ্ছে। এই আতঙ্ক থেকে কিন্তু তারা কিন্তু আজকে পাথরাইলের বিভিন্ন মন্দিরে পাহারা দিচ্ছে। তবে তারা একটি কথা বলছে, আমরা কেউ সংখ্যালঘু নই, আমরা সবাই বাংলাদেশি। আর বাংলাদেশি হিসাবে সকলের যেমন অধিকার, আমাদেরও সেই তেমনই অধিকার। আমরা সেই অধিকার নিয়েই আমরা চলছি, আগামী দিনও আমরা সেই অধিকার নিয়ে চলতে চাই। এবং পাত্রাইলের পাঁচ তারিখের পর থেকে এখনও পর্যন্ত পাত্রাইলে কোনো ধরনের ঘটনা ঘটেনি এবং শুধু পাত্রাইলেই নয়, টাঙ্গাইল জেলার এখন পর্যন্ত কোনো জায়গায় কোনো হিন্দু বাড়িতে, কোনো মন্দিরে অথবা কোনো উপাসনালয় কোনো ধরনের কিন্তু হামলা এবং সহিংসতার কোনো চিত্র আদৌ পর্যন্ত না মিডিয়াতে আসছে, না কোনো কারো কাছে আসছে। তবে সব কিছু মিলে আমরা একটি কথা বলতে চাই, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে থেকে যে আমরা নতুন বাংলাদেশটা দেখতে চাচ্ছি, এই বাংলাদেশটাকে গড়ে তোলার জন্য আপনাকে, আমাকে এবং আমাদের সকলকে কিন্তু সেই সহযোগিতা করে যেতে হবে। এই সহযোগিতার হাত কিন্তু সরকারকে বাড়িয়ে দিতে হবে। এই আশা এবং প্রত্যাশা রেখে আগামী দিনের শুভকামনা জানিয়ে এই নতুন বাংলাদেশটাকে আবারও স্বাগত জানিয়ে আপাতত বিদায় নিচ্ছি এই পাত্রাইল থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।